হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমি এরকম ভিডিও আগে কখনো আমি করিনি, কিংবা এইরকম ধরনের কাজ আমি বাড়িতেও কখনো করিনি। আমি এই প্রথমবার first time, just first time, বিশ্বাস করো ফার্স্ট টাইম করছি। সত্যি কথা বলতে লোকে যে বলে মা হওয়ার পরে অন্যরকম হয়ে যায় মেয়েরা, সত্যি মা হলে বোধহয় মাই পারে তার সন্তানের জন্য সব কিছু অসাধ্য সাধন করতে। তো আমিও সেরকম একটা কাজে লেগে পড়েছি। দেখো, এই জামাটা হচ্ছে গোপিনী ড্রেস। এটা আমার মেয়েকে ওর পিসেমশাই কিনে দিয়েছিল। গোপিনী ড্রেস কোথায় পাওয়া যায় বুঝতেই পেরেছো, বৃন্দাবন, মায়াপুর এগুলোতে। তো বৃন্দাবন থেকে কিনে দিয়েছিল। তো সেই ড্রেসটা আমার মেয়ের গায়ে হচ্ছে না, এত ছোট হয়ে গেছে। ছোট বলতে ওপরের যে মানে ওটা তো ঘের টাইপের পোশাকটা, তাই ওপরের যে টপটা, ওই টপটা হচ্ছে হাতা পুরো ছিল, তাই হাতাটা গলছে না। তারপর মানে পেছন দিকে একটু চেন সিস্টেম করা থাকলে হয়তো জামাটা গলে যেত, সেই জন্য চেন সিস্টেম নেই। সেই জন্য আমি বসে বসে টেলারিংয়ের কাজটা নিজে হাতে আমি করে ফেললাম। যদিও কখনো এরকম কাজ কোনো দিনও আগে কোনো দিনও করিনি। তো আমি নিজে বসে বসে জামাটাকে কেটে দেখো সুন্দর করে কেটে নিয়েছি, কাঁচিতে কেটে আমি ভালো করে সেলাই করে নিয়েছি। আমার কাছে ওই কালারের সুতো ছিল না, কিন্তু সাদা রঙের যে সুতোটা দিয়ে আমি করে নিয়েছি, ভালো করে সেলাই করে তারপর পুরনো পুরনো জামা কাপড়ের যে হুক থাকে সেই আংঠাগুলো নিয়ে আংঠা একটা লাগিয়ে দিয়েছি। দেখো আংঠা লাগানোর পরে কেমন হয়েছে। তারপর ভাবলাম যে জামার হাতাটা যদি না আমি খুলে দিই তাহলে কিন্তু আমার মেয়ের গায়ে হবে না। সেই জন্য বসে বসে এদিকে আমার বৌদি বলছে, আমার জেঠিমার ঘরে বৌদি, ও বলছে বলছে বোন তুমি হাতাটা, জামার হাতাটা কেটে দিচ্ছ? আমি বলি হ্যাঁ, হাতা না কাটলে হবেই না, ও তো দেখেই নি তাই বুঝতে পারছে না বৌদি। আমি বলি তুমি দেখোই না, হাতা কেটে দিলে তবেই হবে। বলে হাতা কেটে হাতাটাও চার সাইডে খুব সুন্দর করে সেলাই করে নিলাম। তারপর এদিকে আমার মেয়ে খুব দুষ্টু দুষ্টু করছে, কিছুতেই পরতে চাইছে না, ওকে একটু কান্নাকাটি করছিল, ওকে খুব কষ্টে অনেক কষ্টে ধরে বেঁধে পরিয়েছি। দেখো পরানোর পর দেখো কেমন লেগেছে। ওকে রাধা অষ্টমীর দিন এভাবে সাজিয়ে দেবো, সাজিয়ে একটা ভিডিও করব। সবাই প্লিজ পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই জায়গাটা নতুন লাগছে তো, এটা আমার জেঠিমার বাড়িতে ভিডিও বানাচ্ছি। ভালো থেকো বন্ধু।